আপন আপন এই শব্দ কি আর কোনো ভাষায় অনুবাদ করা যায়? আমার ভাষা আমি এই রকম আপন যাকে বলে, আমি অনুবাদ অনুবাদ করতে পারছি না। হ্যাঁ, আপন ইংরেজি অনুবাদ করো দেখি পারবে, বা যে অন্য কোনো ভাষা আপনারা আর আমরা এই আপন, এই যে কথা আমরা বাঙালি বলি, অনুবাদ করা যায়? হ্যাঁ। এবং এই আমার বড় পুরস্কার এই না, ওই না, এই আমার বড় পুরস্কার এই যে বাংলাদেশে মানুষের মুখে এই কথা চলছে, Father Rigon আমাদের আপন। আবার বলি, অনেক পুরস্কার পেয়েছি, অনেক কিছু সম্মান পেয়েছি, কিন্তু আমার সম্মান আবার বলি আপনাদের মুখে এই শব্দ বলে কতবার শুনি, Father Rigon আমাদের আপন। এরপরে আর কোনো কথা বলতে পারি? এর উপরে আর কোনো কথা বলতে পারি? বলা যাবে না।